আসসালামু আলাইকুম, welcome to my channel Rifat vlog. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কোনো রেসিপি নিয়ে এসে আসিনি। আজকে আমার চ্যানেলের অবশেষে এক কে সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, সবই আপনাদের জন্য, তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার জন্য আমি এই কেকটি আজকে কাটবো, সবটাই আমার মনের ইচ্ছাতে। এটা আমার মন মনে হলো যেন আপনাদের সাথে শেয়ার করি, তাই আজকের এই ভিডিওটি। আমি কিন্তু আগে জানতাম না যে ইউটিউবে ভিডিও ছাড়া যায়, এর জন্য আমার ছোট কাকু এবং ছোট ছোট আম্মু আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছিল যে চ্যানেলটি খোলো, তার জন্য আমি এই চ্যানেলটি খুলেছিলাম। তো অবশেষে এই ওয়ান কে সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার ছোট আম্মুরও একটি চ্যানেল আছে, চ্যানেলটির নাম হচ্ছে N S cooking and blogs. আপনাদেরকে অনুরোধ করছি যেন ওই চ্যানেলটিকে ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন।
ভিডিও এডিটিং সর্বপ্রথম আমার ছোট আম্মু আমাকে হাতে ধরে শিখিয়ে দিয়েছিল। তারপরে আমি ভিডিও তৈরি থেকে শুরু করে এডিটিং, আপলোড সব কিছুই আমি করি। আর এর সাথে আমার নানি, আম্মু এবং আব্বু আমাকে সহায়তা করেছে। তো এবার আমি এই কেকটিকে কাটবো। তো আজকের মতন এই পর্যন্ত, আপনাদের সবাইকে ধন্যবাদ।